হ্যালো, আসসালামু আলাইকুম। জি, সততা ম্যারেজ মিডিয়া থেকে বলছি। জি ভাই বলেন। ও, সীতাকুণ্ড থেকে সাত্তার ভাই, আব্দুল সাত্তার ভাই। জি ভাই, জি বলেন বলেন। জি, ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলের বিবাহের কথা। জি জি, পাত্র চিটাগং সিটির ভিতরে লাগবে, ফেনী লাগবে, কুমিল্লা লাগবে, না সীতাকুণ্ড লাগবে, চাঁদপুর লাগবে? চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ভাটিয়ালি, অলংকার, তারপরে সাতকানিয়া, হাটহাজারী, বদ্দারহাট, হ্যাঁ সাতকানিয়া, বদ্দারহাট, পটিয়া, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম সিটির বাইরে সকল সকল প্রকার, জি যেরকম পাত্রী চাবেন আমাদের হাতে আছে। জি আছে আছে, গ্রাম্য মেয়ে আছে, আনোয়ারার মেয়ে আছে। জি জি জি, ফেনী আছে, কুমিল্লা আছে। জি, আপনি যে কোয়ালিটি চাবেন আমাদের হাতে আছে, বর্তমানে রেডি আছে। আপনি আমাদের অফিসে আগে আপনি সদস্য হতে হবে। জি, রেজিস্ট্রেশন ফর্ম করে সদস্য হতে হবে। সদস্য হওয়ার পরে আমরা আপনাকে সিভিটা দিব। প্রথমে 3টা দিব, যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ, ভালো না লাগলে আবার এক সপ্তাহ ধৈর্য ধরবেন, এক সপ্তাহ পরে আবার 3টা। জি, এরকম করে আমরা সার্ভিস আপনাকে দিব। জি জি, সর্বনিম্ন কোর্স আমাদের 3 মাস। 3 মাসে যদি কাজ কমপ্লিট হয় ভালো, আলহামদুলিল্লাহ। যদি কাজ কমপ্লিট না হয় আপনাদের, তাহলে আরও 3 মাস সময় বাড়াই দিয়ে আমরা 6 মাসের ভিতরে জি আপনাদের পাত্রপাত্রী বিয়ে শাদীর কাজ আমরা কমপ্লিট করার চেষ্টা করব, বুঝছেন? জি ভাই, জি আপনি রেজিস্ট্রেশন ফর্ম করাই আমার অফিসের সদস্য হন, আমি আপনাদের সার্ভিস দেব। দিন রাত 24 ঘন্টা সততা ম্যারেজ মিডিয়া আপনাদের সেবায় পরিশ্রম করে যাচ্ছে। জি, সততা ম্যারেজ মিডিয়া আপনারা যোগাযোগ করুন, কল করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি।